কৈলাসহর দুর্গাপুর এলাকা থেকে গৃহবধূ নিখোঁজের ঘটনা তীব্র চাঞ্চল্য। কৈলাসহর মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। প্রাপ্ত সংবাদে জানা যায়, উত্তর জেলার ধর্মনগর পশ্চিম হাফলং এলাকার বাসিন্দা রঞ্জিত নাথ কাজের সুবাদে বিগত কয়েক বছর ধরে কৈলাসহর দুর্গাপুর এলাকা তার স্ত্রী এবং তার তিনটি বাচ্চা নিয়ে সে ভাড়া থাকতো। জানা যায়, চলতি মাসের সাত তারিখে সকালবেলা রঞ্জিত নাথ কাজের সুবাদে তার ভাড়া বাড়ি থেকে সে বের হয়ে চলে যায়। পরবর্তী সময় তার স্ত্রী রঞ্জিত নাথের বড় মেয়েকে বলে যে আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি, কিন্তু দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেলেও পিনাকি নাথ বাড়ি ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজি করার পর রঞ্জিত নাথ তার স্ত্রীর কোনো হদিশ না পেয়ে কৈলাসহর মহিলা থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। পাশাপাশি তার স্ত্রীকে খুঁজে পাওয়ার জন্য বুধবার দুপুরবেলা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন রঞ্জিত নাথ। তবে কি কারণে আচমকা রঞ্জিত নাথের স্ত্রী পিনাকি নাথ নিখোঁজ হয়ে গেলেন তা এখনো জানা যায়নি। রঞ্জিত নাথ তার স্ত্রীকে খুঁজে না পেয়ে এক প্রকার মানসিকভাবে ভেঙে পড়েছেন। Bureau report, Lal Shakti news.
কি সমস্যা?
বুধবারে তো স্যার আমি কাজও আইছিলাম, আওয়ার পরে আমি সন্ধ্যার সময় গেছি কাজ থেকে, যাওয়ার পরে আমি আমার বউকে ঘরে পাইছি।
বউরা খুঁজা পাইছে না?
না না, ফুলাবান্ধে জিজ্ঞেসি মা কই যাওয়া ওই তারা তো মায়ে মারে কইছে ডাক্তারের কাছে যাইয়ার যাওয়ার পরে আমি আইনু ডাক্তার দেখাইয়া, এরপরে সন্ধ্যা হয়েছে যেমনি, হওয়ার পরে তো এখনো আইছে।
হ্যাঁ। হ্যাঁ, আপনার বউয়ের নাম কি?
পিনাকি নাথ।
বয়স কিরম হইব?
ছাব্বিশ।
পিনাকি নাথ বউয়ের।
হ হ রঞ্জিত নাথ।
আপনার নাম? বাড়ি কই?
পশ্চিম হাফলং।
পশ্চিম আপনার তো কৈলাসহরে কই থাকেন?
হ, কৈলাসর ইয়েত থাকি, দুর্গাপুর।
তাকে কাজ করেন তো আপনি কৈলাসহর মহিলা থানার মিসিং ডায়েরি করছেন, ওর আপনি কি চাইতেছেন?
হ হ, করছি করছি। আমি মানুষ লাগে।
বউ খুঁজা ফিরে পাইতেছেন?
হ হ, বউ খুঁজি আমি।
বাচ্চা কয়টা
দুই ছেলে এক মাইয়া।
নিচে নি? বাচ্চা বাচ্চা লগে মোবাইল আছিল নি লগে?
বাচ্চা ইচ্ছা নিছে। মোবাইল নাই।
মোবাইল নাই।
না,
কি কারণে নিখোঁজ আপনি কিছু জানা আছে নাকি?
এতিয়া তো কোনো কিছু জানা নেই।
আচ্ছা, আপনি এখন কি চাইতেছেন? বউ স্যার।
হ হ।